আজকে আমরা শিখব প্রোগ্রামিং ভাষার শ্রেণীবিভাগ, অর্থাৎ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের শ্রেণীবিভাগগুলো। এখানে দেখো, প্রথমে প্রজন্ম আকারে, দেন আমরা হচ্ছে নিম্ন স্তরের ভাষা, উচ্চস্তর ভাষা, অতি উচ্চস্তর, স্বাভাবিক, এগুলো। তাহলে প্রজন্ম ভিত্তিক অনুসারে আমরা শিখি। প্রথম প্রজন্মে হচ্ছে যান্ত্রিক ভাষা। প্রথম প্রজন্মে যে ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করা হয়েছে সেটার নাম কি? যান্ত্রিক ল্যাঙ্গুয়েজ, মানে মেশিন ল্যাঙ্গুয়েজ। দ্বিতীয় প্রজন্মের ভাষা হচ্ছে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ। অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ হচ্ছে দ্বিতীয় প্রজন্মের জন্য। আর প্রথম প্রজন্ম আর দ্বিতীয় প্রজন্ম এই দুইটা হচ্ছে কি নিম্ন স্তরের ভাষা। প্রথম প্রজন্ম আর দ্বিতীয় প্রজন্মটা হচ্ছে নিম্ন স্তরের ভাষা। তৃতীয় প্রজন্মের ভাষা হচ্ছে উচ্চস্তর ভাষা। এই উচ্চস্তর ভাষা কি? মানে হাই ল্যাঙ্গুয়েজ। হাই ল্যাঙ্গুয়েজগুলো হচ্ছে ফরটেন, এগল, তারপর হচ্ছে Java, C, C++, Prolog, Logo, Python, COBOL, BASIC। এগুলো হচ্ছে তৃতীয় প্রজন্মের ভাষা, যেটাকে আমরা বলি হচ্ছে উচ্চস্তর ভাষা, মানে হাই ল্যাঙ্গুয়েজ। দেন হচ্ছে চতুর্থ প্রজন্মের ল্যাঙ্গুয়েজ। তো চতুর্থ প্রজন্মের ল্যাঙ্গুয়েজ হচ্ছে কি? অতি উচ্চস্তর। তাহলে আমরা পেলাম হচ্ছে প্রথম আর দ্বিতীয়তে হচ্ছে নিম্ন স্তরের ভাষা, তৃতীয়তে পাইলাম হচ্ছে উচ্চস্তর, চতুর্থ হচ্ছে অতি উচ্চস্তর ভাষা। আর অতি উচ্চস্তর ভাষা হচ্ছে SQL, Nomad, RPG3, Focus, CSL। এগুলো হচ্ছে কি চতুর্থ প্রজন্মের ভাষা, অতি উচ্চস্তর ভাষা হিসাবে জানি। পঞ্চম প্রজন্মের ভাষা যেটা হচ্ছে এখনকার স্বাভাবিক ভাষাগুলো, যেমন হচ্ছে প্রোলগ, OPS5, mercy. তো এইগুলো হচ্ছে পঞ্চম প্রজন্মের ভাষা। তাহলে ভাষার ধাপ হচ্ছে কয়টা প্রজন্ম? সেটা হচ্ছে পাঁচটা প্রজন্ম। প্রথম দুইটা প্রজন্ম হচ্ছে কি প্রজন্ম? নিম্ন স্তরের ল্যাঙ্গুয়েজে আমরা পাইছি প্রথম দুইটা প্রজন্ম, তারপর হচ্ছে উচ্চস্তর ল্যাঙ্গুয়েজ, দেন চতুর্থ প্রজন্মে পাইছি আমরা অতি উচ্চস্তর, পঞ্চম প্রজন্মে পাইছি হচ্ছে স্বাভাবিক ভাষা। তাহলে প্রথম প্রজন্মের ল্যাঙ্গুয়েজ যখন বলবে যে নিচের কোনটি প্রথম প্রজন্মের ল্যাঙ্গুয়েজ, সেটা হচ্ছে যান্ত্রিক ল্যাঙ্গুয়েজ বা মেশিন ল্যাঙ্গুয়েজ। দ্বিতীয় প্রজন্মের হচ্ছে অ্যাসেম্বলি, তৃতীয় প্রজন্মের হচ্ছে Fortran, ALGOL, Java, C, C++, Prolog, Logo, Python, COBOL, BASIC। এগুলো হচ্ছে তৃতীয় প্রজন্মের। চতুর্থ প্রজন্মের SQL, Nomad, RPG3, Focus, CSL। আর পঞ্চম প্রজন্ম হচ্ছে প্রোলগ, OPS5, mercy. এগুলো হচ্ছে পঞ্চম প্রজন্মের ল্যাঙ্গুয়েজ। তো এই চারটা মুখস্থ করে রাখলে যত ধরনের কোশ্চেন করবো, যেভাবেই করবো, আপনারা অ্যান্সারগুলো দিতে পারবেন খুব সহজে। যদি এরকম আছে যে নোমাড, নোমাড কোন প্রজন্মের ল্যাঙ্গুয়েজ, তো এটা হচ্ছে চতুর্থ প্রজন্মের ল্যাঙ্গুয়েজ। আর এটা কি স্তরের ভাষা? যদি স্তর ভিত্তিক বলে তাহলে হচ্ছে অ্যান্সার হবে হচ্ছে এগুলো হচ্ছে স্তর ভিত্তিক। আর যদি বলে প্রজন্ম ভিত্তিক তাহলে এটা। আর কোন প্রজন্মের কোন ল্যাঙ্গুয়েজটা হয়েছে তাহলে হচ্ছে এই ল্যাঙ্গুয়েজগুলো আসবে। প্রজন্ম ভিত্তিক হলে এইটা একটা ল্যাঙ্গুয়েজের নাম থাকবো, যদি বলে যেটা কোন প্রজন্মের, তাহলে এখানে আমরা চুজ করে আমরা এই অ্যান্সারটা দিব। আর যদি একটা ল্যাঙ্গুয়েজের নাম বলা থাকে, যদি বলা হচ্ছে কোন স্তরের ল্যাঙ্গুয়েজ, তাহলে হচ্ছে এইখান থেকে আমরা অ্যান্সার দিব এই পাঁচটা থেকে। আর যদি বলে উচ্চ স্তরের একটা ল্যাঙ্গুয়েজ কোনটি, তখন এইগুলা দিব। যদি বলে দ্বিতীয় প্রজন্মের ল্যাঙ্গুয়েজ কোনটি, তখন এইগুলা দিব, এরকম আর কি। তো চতুর্থ প্রজন্মের ল্যাঙ্গুয়েজ কোনটা, তখন আমরা অ্যান্সার এই পাশের যা আছে এগুলো অ্যান্সার দিব। তো চারটা মুখস্থ করলে হাজারটা কোশ্চেনের অ্যান্সার আমরা পেয়ে যাব। ধন্যবাদ সবাইকে।